শাপলা আইনে যুক্ত করতে কোনোরূপ আইনি বাধা নেই। তারা বলছে যে ইলেকশন কমিশনের গ্যাজেটে শাপলাকে অন্তর্ভুক্ত করা হয়নি। ইলেকশন কমিশনের গ্যাজেট কোনো কোরআন কিংবা হাদিস নয় যেটাকে চেঞ্জ করা যাবে না। এই গ্যাজেটকে পরিবর্তন করতে লাগে matter of one minute. Election কমিশনকে অনতিবিলম্বে এই গ্যাজেট পরিবর্তন করতে হবে। বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে নতুন সংবিধান তৈরি করা হোক। নতুন সংবিধানের আলোকে একটি গণপরিষদ নির্বাচন হবে, সে নির্বাচনের অধীনে নতুন একটি সংবিধান করা হবে। বাংলাদেশে নির্বাচনের হাওয়া বইছে, নির্বাচন নিয়ে নানামুখী কথাবার্তা চলছে। নির্বাচন নিয়ে আমাদের স্পষ্ট বক্তব্য হচ্ছে, বর্তমানে যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, এই রোডম্যাপ ঘোষণাটি চিরন্তনভাবে আমাদের বর্তমান বাংলাদেশের কালচারাল বৈরী হয়েছে। কেন হয়েছে? কারণ আপনারা জানেন, নতুন বাংলাদেশ চব্বিশ গণ অভ্যুত্থান পরবর্তী যখন শুরু হয়েছে, তখন নির্বাচন কমিশন সংস্কার একটি কমিশন তৈরি করা হয়েছে। কথা ছিল সংস্কার কমিশন তাদের প্রতিবেদন জমা দিবে, তারপর একটি স্বাধীন নিরপেক্ষ একটি ইলেকশন কমিশন গঠন হবে এবং তার আলোকেই বাংলাদেশে একটি চমৎকার গ্রহণযোগ্য নির্বাচন হবে। কিন্তু আমরা দেখেছি নির্বাচন কমিশন সংস্কার কমিশনের কোনরূপ প্রতিবেদনের আগেই এই সরকার কোন একটি দলের কথার উপর ভিত্তি করে একটি দলের পক্ষের পক্ষপাতিত্বমূলক একটি ইসি কমিশন গঠন করেছে, যাদেরকে আমরা বলছি এটি কোনো নিরপেক্ষ নির্বাচন কমিশন হয়নি। তাই এই সংস্কার কমিশনের প্রতিবেদনের পূর্বেই ইসি গঠনের প্রক্রিয়াটা স্বচ্ছ নয় এবং সেটি আমাদের যেই মৌলিক স্পিরিটের বহির্ভূত হয়েছে। দ্বিতীয়টি হচ্ছে, এই ইলেকশন কমিশন জনগণের মতের বাহিরে গিয়ে কোনো একটি নির্দিষ্ট দলকে সন্তুষ্ট করার জন্য আজকে কাজ করছে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
আপনারা দেখেছেন জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের বর্তমান যতগুলো দল রয়েছে যারা নিবন্ধনের জন্য তাদের ডকুমেন্ট জমা দিয়েছে, এই এনসিপি সবচেয়ে বেশি আমাদের ডকুমেন্ট জমা দিয়ে সকল আইনি কমপ্লায়েন্স সাবমিট করেছে। তারপরেও আমরা দেখেছি পদে পদে আমাদেরকে বিভিন্ন রকম বাধাগ্রস্ত করা হয়েছে। আজকে আপনারা দেখছেন আমাদের প্রতীক শাপলা নিয়ে কথা বলা হচ্ছে। শাপলা আইনে যুক্ত করতে কোনোরূপ আইনি বাধা নেই। তারা বলছে যে ইলেকশন কমিশনের গ্যাজেটে শাপলাকে অন্তর্ভুক্ত করা হয়নি। ইলেকশন কমিশনের গ্যাজেট কোনো কোরআন কিংবা হাদিস নয় যেটাকে চেঞ্জ করা যাবে না। এই গ্যাজেটকে পরিবর্তন করতে লাগে matter of one minute. Election কমিশনকে অনতিবিলম্বে এই গ্যাজেট পরিবর্তন করতে হবে এবং জনগণের যে মার্কা শাপলা, এটিকে অন্তর্ভুক্ত করে জাতীয় নাগরিক পার্টিকে শাপলা প্রতীক দিতে হবে, অন্যথায় এটিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে।
দ্বিতীয় হচ্ছে, অনেকেই বলছেন শাপলা নাকি দেওয়া যাবে না। তাদের যারা বলছে তারা হয়তো শুধুমাত্র বলার জন্যই কিংবা এনসিপির বিরুদ্ধে এক ধরনের প্রোপাগান্ডা করার জন্যই বলছে। আপনারা দেখেন, বাংলাদেশের যতগুলো জাতীয় প্রতীক রয়েছে সবগুলোই কিন্তু আমাদের এই ইলেকশন কমিশনের প্রতীকীর লিস্টের মধ্যে আছে। শাপলা নয় কেন? আর শাপলা শুধুমাত্র বাংলাদেশের জাতীয় প্রতীক নয়। যারা সংবিধান পড়েছেন দেখেছেন শাপলার সাথে কিন্তু আরো অনেকগুলো বিষয় রয়েছে। সুতরাং শাপলাকে এই ইলেকশন কমিশনের প্রতীকের লিস্টে অন্তর্ভুক্ত করতে কিংবা এনসিপিকে এটি দিতে কোনোরূপ আইনি কিংবা সাংবিধানিক বাধা নেই। একই সঙ্গে আজকের প্রেস ব্রিফিং থেকে আমি দাবি জানাচ্ছি, এই বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে নতুন সংবিধান তৈরি করা হোক। নতুন সংবিধানের আলোকে একটি গণপরিষদ নির্বাচন হবে, সে নির্বাচনের অধীনে নতুন সংবিধান করা হবে। তারপর বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক, একটি গ্রহণযোগ্য সংসদ নির্বাচন হবে, যে নির্বাচনের মাধ্যমে এই বাংলাদেশের জনগণ তাদের ভোটাধিকার নিশ্চিত করবে এবং তাদের সঠিক জনপ্রতিনিধি তৈরি করে দেবে।